নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বুদ্ধ পূর্ণিমার দিনে চালের পাত্রে মিশিয়ে দিন এই একটি জিনিস, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। বৈশাখ মাসের পূর্ণিমা, যেটাকে বলা হয় বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী নামেও পরিচিত, এই দিনটা সম্পর্কে আপনারা যা জানা দরকার আমি এবার বলে দেব। ভেসাক নামেও পরিচিত এই বুদ্ধ পূর্ণিমা বিশ্বজুড়ে বুদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। বৈশাখ মাসের পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তীও বলা হয়। এই উৎসব হিন্দু এবং বৌদ্ধ উভয় ধর্মের উদযাপন করে থাকে। এই দিনে মানুষ গঙ্গা সহ পবিত্র নদীতে স্নান এবং ধ্যানও করেন। এর সাথে শ্রী সত্যনারায়ণের পূজাও করা হয়। মানুষ তার জন্য উপবাস পালন করেন। বৈশাখ পূর্ণিমা তিথিতে ভগবান বিষ্ণুর পূজা করলে সুখ এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য কি, আসুন জেনে নেওয়া যাক। বুদ্ধ পূর্ণিমাকে ভগবান বুদ্ধের জন্ম, সত্যের জ্ঞান এবং মহাপরিনির্বাণ হিসাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বুদ্ধ পূর্ণিমা কেবল বুদ্ধের জীবনের সাথে সম্পর্কিত নয়, বরং এই পূর্ণিমা তিথিতে বছরের পর বছর বনে ঘুরে বেড়ানো এবং কঠোর তপস্যার পর যুদ্ধ এবং বোধগয়ায় বোধিবৃক্ষের নিচে সত্যের জ্ঞান অর্জন করেছিলেন। বৈশাখ পূর্ণিমার দিনে কুশীনগরে তার মহাপরিনির্বাণ ঘটে। বুদ্ধ পূর্ণিমা ভগবান বুদ্ধের অনুসারিত তার শিক্ষা শোষণ এবং তার দেখানো পথ অনুসরণ করার শপথ নেন এবং মানুষকে সত্য এবং অহিংসার পথে চলতে অনুপ্রাণিত করার চেষ্টা করেন। এখন চলছে যেহেতু বৈশাখ মাস এবং এই বৈশাখ মাসের অত্যন্তই পবিত্র হল বুদ্ধ পূর্ণিমা। প্রাচীন সনাতনীর মতে এবং বিশ্বাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দিন তথা এই তিথি। মনে করা হয় এই তিথিতে পূর্ণ সঞ্চয় করার সুবর্ণ সুযোগও রয়েছে। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে। পঞ্জিকা অনুসারে আগামী এগারোই মে রবিবার সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে শুরু হবে বুদ্ধ পূর্ণিমা। এই পূর্ণ তিথি থাকবে বারোই মে সোমবার সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী সেদিন পালিত হবে বুদ্ধ পূর্ণিমার পার্বণ।
বন্ধুরা, এছাড়াও বুদ্ধ পূর্ণিমার একটি বিরল যোগ তৈরি হচ্ছে। এর সঙ্গে রবিযোগেরও সমন্বয় রয়েছে। রবিযোগ থাকছে সকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিট থেকে ঠিক ছটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। প্রচলিত বিশ্বাস, এই যোগে স্নান এবং দান করলে সুস্বাস্থ্যের আশীর্বাদ পাওয়া যায়। একই সঙ্গে ভগবান বুদ্ধের উপাসনা এবং ধ্যানের মাধ্যমে সাধক সকল প্রকার সুখ লাভ করেন। রবিযোগে স্নান, পূজা, জপ, তপস্যা এবং দান করাকে শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এবার আসা যাক মূল বিষয়ে। বুদ্ধ পূর্ণিমার দিনে এমন কি জিনিস যা চালের পাত্রে মেশানো অত্যন্তই শুভ? বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমার দিনে এই উপায়টি করার জন্য অবশ্যই আপনাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। এরপর কোনো গঙ্গাতে গিয়ে অবশ্যই স্নান করার চেষ্টা করবেন। এদিন গঙ্গাতে স্নান করা অত্যন্তই শুভ এবং অনেক ভালো মনে করা হয়। তাই আপনারা অবশ্যই কোনো না কোনো গঙ্গাতে গিয়ে স্নান করবেন। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথমেই আপনাদের বাড়িতে আপনাদের নিয়মে পূজা করতে হবে। ভালো করে ঠাকুর ঘরটি মুছবেন, শুদ্ধ করবেন এবং সুন্দর করে সাজিয়ে নানান রকমের ভোগ নিবেদন করে আপনারা বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার পূজা বাড়িতেই সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা একটি তামার পাত্র নেবেন। তামার পাত্রের উপরে বেশ একটা সুন্দর দেখে আপনারা পান পাতা রাখবেন, যেটা একেবারেই যেন নিখুঁত হয় তেমন দেখে একটি পান পাতা অবশ্যই রাখবেন। এরপর আপনাদের অবশ্যই করে সেই পান পাতার উপরে তিনটি জিনিস রাখতে হবে। প্রথমে যে জিনিসটি রাখবেন সেটি হলো একটি এক টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, লাগবে একটি এক টাকার কয়েন। এবং দ্বিতীয় যে জিনিসটি লাগবে তা হলো গোমতী চক্র। এই গোমতী চক্র আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। যদি বাড়িতে থাকে সেটা নিতে পারেন, যদি নাও থাকে সেক্ষেত্রে যে কোনো দশকর্মার দোকানে গিয়ে আপনারা কিনে আনবেন। এরপর সেই গৌমতী চক্র ভালো করে গঙ্গার জলে ধুয়ে মুছে পরিষ্কার করবেন। এরপর সেই পান পাতার উপরে আপনারা অবশ্যই সেই গৌমতী চক্রটি রাখবেন। এরপর আপনাদের আরও যে জিনিসটি রাখতে হবে তা হলো একটি পদ্ম বীজ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি পদ্ম বীজ।
এই পদ্ম বীজ আপনারা অবশ্যই করে দশকর্মার দোকানে পাবেন, সেখান থেকে নিয়ে আসবেন এবং তার মধ্যে বেছে একটি মাত্র নেবেন। এই তিনটি জিনিস একত্রে পান পাতার উপরে রাখবেন এবং গোলা সিঁদুর দিয়ে তিনটি জিনিসের উপরে আপনারা ফোঁটা দিয়ে দেবেন। এরপর উপরে একটি তুলসী পাতা বা উপরে একটি ফুল অবশ্যই দিয়ে আপনারা মা লক্ষ্মী বা আপনাদের ইষ্ট দেবতার চরণে অবশ্যই নিবেদন করবেন। তারপর আপনারা যখনই নিবেদন করা হয়ে যাবে, আপনারা পূজা সম্পূর্ণ করে আপনারা কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে ঢুকবেন। সকল দেবদেবীকে আপনারা অবশ্যই প্রণাম করবেন এবং অনুমতি চেয়ে আপনারা সমস্ত ভোগ তুলে নেবেন। জায়গাটিকে ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। এরপর আপনারা চাইলে মা লক্ষ্মী বা যে ইষ্ট দেবতার চরণে সেই পাত্রটি রেখেছেন সেই দেবতার কাছে বসবেন। হাত জড়ো করে আপনাদের বাড়ির সকল সমস্যা অবশ্যই জানাবেন। যা যা সমস্যা হচ্ছে সমস্ত সমস্যাই অবশ্যই জানাবেন। এরপর আপনারা অবশ্যই করে এই কাজটি করবেন, তা হলো সেই পাত্রটিকে মা লক্ষ্মীর কাছে অনুমতি চেয়ে আপনারা তুলে নেবেন। পাত্রটি তুলে নেওয়া হয়ে যাবার পর অবশ্যই আপনারা সেই পাত্রটিকে নির্দিষ্ট জায়গায় রাখবেন এবং নিয়ে নেবেন একটি হলুদ রঙের শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি লাল থাকে সেটাও নিতে পারেন। এরপর সেই শালু কাপড়ের মধ্যে সেই তিনটি মঙ্গল সামগ্রী অর্থাৎ পদ্মবীজ, গৌমতী চক্র, এক টাকার কয়েন, এই তিনটি একত্রে নিয়ে সেই শালু কাপড়ের উপরে রাখবেন। এরপর শালু কাপড়টি ভালো করে বেঁধে পুডলি করে নেবেন। শালু কাপড়টি একটু দেখে নেবেন যাতে কোনোভাবেই ছেঁড়া না হয়। ছেঁড়া হলে সমস্ত মঙ্গল সামগ্রী বাইরে পড়ে যাবে, তাহলে তা নানান সমস্যা দেখা দেবে। তাই আপনারা শালু কাপড়টি একটু দেখেই নেবেন। পুডলি হয়ে যাবার পর সেই পুডলিটিকে নিয়ে আপনারা যে স্থানে চাল রাখেন অর্থাৎ চালের পাত্রর কাছে যাবেন। এরপর চালের পাত্রর মুখটা তুলে সেই চালের মধ্যে একটু ভিতরের দিকে সেই পুডলিটিকে রাখবেন। রাখার সময় আপনারা অবশ্যই করে মা লক্ষ্মীর নাম বা আপনাদের যে ইষ্ট দেবতা রয়েছে সেই দেবতার নাম তিনবার করবেন এবং পুডলিটিকে একদম ভিতরের দিকে দিয়ে দেবেন, যাতে খুব সহজে কেউ চালের পাত্র খুললে না দেখতে পায়। তেমনভাবেই আপনাদের একটু ভিতরের দিকে রাখতে হবে।
এরপর আপনারা চালের পাত্রটিকে বন্ধ করে দেবেন। যখনই চালের পাত্রে হাত দেবেন অবশ্যই শুদ্ধ বস্ত্র পরে তারপর হাত দেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর চাল নেবেন। যদি এই নিয়ম মানেন অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের উপরে পড়বে এবং সকল প্রকার দুঃখ কষ্ট দারিদ্রতা একেবারেই দূর হবে। এই বুদ্ধ পূর্ণিমা অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি দিন। যদি এই কাজটি আপনারা মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করেন হাতে নাতে অবশ্যই ফল পাবেন। তাই বন্ধুরা, আপনারা মনে বিশ্বাস রেখে তারপর কাজটি করুন। এছাড়াও বন্ধুরা, এই কাজটি কিন্তু একেবারেই গোপনে অবশ্যই করতে হবে, কাউকে জানালে কোনোভাবেই হবে না। একটু গোপনে যদি করতে পারেন অবশ্যই ভালো হবে। আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।